আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের দশ নম্বর আয়াতে বলতেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, হে মুমিনরা, তোমরা তোমাদের ভাইয়ের সাথে ভালো সম্পর্ক রাখো। ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, যদি তোমাদের মধ্যে কখনো ঝগড়া হয়, ফাসলিহু বাইনা, তোমাদের মধ্যে সুলহ করে নাও, মীমাংসা করে নাও। ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর রহম করবে। এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, হে মুমিনরা, তোমরা তোমাদের ভাইদের সাথে, পরস্পর ভাইয়ের সাথে, মুসলমান ভাইয়ের সাথে, আপন ভাইয়ের সাথে, ভাইদের সাথে কি করো? ভালো ব্যবহার করো, ভালো সম্পর্ক রাখো। যদি কখনো তোমাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয় কোনো কারণে, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা দ্বন্দ্বে লিপ্ত থেকো না, যে কোনো ভাবেই হোক তোমরা কি করো? মীমাংসা করে নাও, মিলমিশ হয়ে যাও। আজকে আমরা মুসলমানরা ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করে আমরা কি করি? আলাদা হয়ে যাই। আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে আমাদের শক্তিকে আমরা দুর্বল করে ফেলছি, আল্লাহ তাআলার সাহায্য থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আনিন নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। নবীজি বলেন, হে মুসলমানরা, তোমরা কেমন শুনে নাও, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, তোমরা সমগ্র মুসলিম জাতি হলো একটা দেহের মতো, সমগ্র মুসলিম জাতি একটা দেহের মতো, কার রজুলিন ওয়াহিদিন, সমস্ত মুসলিম জাতি হলো একটা দেহের মতো। ইনিশতাকা আইনুহু, যদি কারো চোখের মধ্যে আঘাত লাগে, ইশতাকা কুল্লুহু, যেন তার শুধু চোখ নয় সমস্ত শরীরের মধ্যে আঘাত লাগে, লাগে কিনা? যদি আপনার চোখের মধ্যে খোঁচা লাগে, শুধু কি চোখের মধ্যে লাগে? সমস্ত শরীরের মধ্যে ব্যথা অনুভব হয়, হয় কিনা? ঠিক তেমনি ভাবে মুসলমান ভাইয়েরা আমার, ইনিশতাকা রাসুহু, যদি কারো মাথার মধ্যে ব্যথা লাগে, ইশতাকা কুল্লুহু, শুধু তার মাথার মধ্যে নয়, যেন তার সমগ্র শরীরের মধ্যে ব্যথা অনুভব হয়। হয় কিনা? মুসলমান ভাইয়েরা আমার, নবীজি এই হাদিস দ্বারা বোঝাচ্ছেন তোমরা মুসলমানরা একটা দেহের মতো। যদি কোনো মুসলমান ভাইয়ের শরীরে আঘাত আসে তাহলে মনে করবে শুধু তার গায়ে আঘাত নয়, বরঞ্চ আমার গায়ে আঘাত এসেছে, ঠিক কিনা? আজকে আমরা মুসলমানরা এক নয় বলে বিজাতীয় শক্তিরা বিধর্মীরা বিজাতীয় শক্তিরা বিধর্মীরা আমাদের উপর বিজয় লাভ করতেছে, ঠিক কিনা? আজকে আমরা যদি মুসলমানরা এক হতাম, আজকে চট্টগ্রামে জজ কোর্টের সামনে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে জবাই হতে হতো না। ইসলামের জন্য মুসলমান বলে তাদের তাকে আজকে জবাই করেছে। আজকে যদি আমরা সবাই এক থাকতাম তাহলে এরকম জবাই হতে হতো না। ভাইরা আমার, ইতিহাস ঘেটে দেখুন, সাহাবারা এক ভাই অপর ভাইকে কি পরিমাণ মোহাব্বত করেছে। কাফেরদের বিরুদ্ধে যেমন তারা ছিল শানিত তলোয়ার, ঠিক তেমনি মুসলমান ভাইদের ক্ষেত্রে তাদের দিল অত্যন্ত নরম ছিল। ইয়ারমুকের যুদ্ধের মধ্যে একটা দল শুধু পানি থাকা সত্ত্বেও পিপাসায় এই কারণেই শহীদ হয়েছে। যখন কিনা তাদের কাছে পানি আনা হয় তখন দেখতেছে আরেক ভাই পানির তৃষ্ণায় কাতর হয়ে আছে। এই চিন্তা করেই তারা কি শহীদ হয়ে গেছে। বর্ণনাকারীর বর্ণনায় জানা যায়, ইয়ারমুকের যুদ্ধের সময় হযরত ইকরামা ইবনে আবু জাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু পিপাসায় কাতর হয়ে আছে। তার কাছে যখন পানি নিয়ে আসা হলো তখন তিনি দেখলেন হযরত সুহাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির দিকে তাকিয়ে আছে। তখন তিনি বললেন, আমি পানি পান করব না, আমার ওই ভাইয়ের কাছে পানি নিয়ে যাও, তাকে পানি পান করিয়ে দাও। বললেন আল্লাহু আকবার। তারপরে আবার যখন সুহাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পানি নিয়ে যাওয়া হলো তখন তিনি দেখতে পেলেন সাহল ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে আছে পানির দিকে। বললেন, আমি পানি পান করব না, আমার ভাই সাহল ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পানি পান করাও। তারপরে সেই ব্যক্তিটা পানি নিয়ে সাহল ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে গেল। সেই অবস্থায় তিনি শহীদ হয়ে গেলেন। আল্লাহু আকবার। এই অবস্থায় দ্বিতীয় জন, এর আগের জন সুহাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট যখন পানি নিয়ে আসা হলো, এসে দেখলেন তিনিও আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে, শহীদ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
তারপরে যখন আবার ইকরামা ইবনে আবু জাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পানি আনা হলো, তখন দেখলেন তিনিও শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। যুদ্ধ শেষ হওয়ার পর খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের লাশের কাছে গেলেন। যাওয়ার পরে কান্না করে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হায় কি অবস্থা রে মুসলমান, তোমাদের মুহাব্বত দেখে আমি অবাক হয়ে যাই, তোমাদের উপর আমার জান কুরবান হোক, তোমরা মৃত্যুর সময়ও একে অপরের উপর প্রাধান্য দেওয়া ছেড়ে দাও নাই। কেমন মহব্বত ছিল সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের। এই কারণেই তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য এসেছে। এমনি এমনি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য তাদের উপর আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দিহি ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। ভাইরা আমার, বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, যখন আমি তোমাদেরকে সাহায্য করব, ফালা গালিবা লাকুম ফালা গালিবা লাকুম, তোমাদের উপর কেউ বিজয় লাভ করতে পারবে না, ঠিক কিনা? ওয়া ইয়াখযুলকুম, যদি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বেইজ্জতি করতে চান, ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদি, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার উপর কেউ দাঁড়াতে পারবে না, তোমাকে অবশ্যই হারতে হবে, বেইজ্জতি হতে হবে। ওয়ালাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। সুতরাং মুমিনদের কার উপর ভরসা করতে হবে? আল্লাহর উপর মুমিনদের ভরসা করতে হবে। সংখ্যার উপর ভরসা করার দরকার নাই। আমার ঈমান কতটুকু আছে সেটা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আমার উপর আসবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে সমস্ত বিধান নাজিল করেছেন সেই বিধানগুলো যদি আমরা আজকে মেনে চলি, তাহলে বিজাতীয় শক্তিগুলো আমাদের উপর বিজয় লাভ করতে পারতো না। আজকে আমরা ভাই ভাই মারামারি করি, যে সমস্ত নাম বললে আরেক ভাইয়ের কষ্ট লাগবে সেরকম নাম দিয়ে আমরা আরেক ভাইকে গালি দেই, এক একজনের এক একটা নাম রেখে দেই।
সামনে পিছনে বদনাম করি, যার কারণে আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে যায়, আর এর দ্বারা আমাদের একত্রতা ঐক্যবদ্ধতা দূর হয়ে যায়, যার কারণে শয়তান আমাদের মধ্যে ফাসাদ সৃষ্টি করে। আজকে যদি আমরা একসাথে থাকতে পারতাম, ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারতাম, তাহলে বিধর্মীরা আমাদের উপর হানা করতে পারতো না। ওই চিন্ময় কৃষ্ণ দাসের লোকেরা আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে জবাই করতে পারতো না, ঠিক কিনা? নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, দিন ইসলাম, দিন ইসলাম। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, ঠিক কিনা? আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? ঠিক কিনা? আমরা ইতিপূর্বে দেখেছি আমাদের ওলামা একরামদেরকে যখন জেলের মধ্যে বন্দী করা হয়েছে, আলেমরা তাদের জন্য হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, তখন অনেকের চাকরিও চলে গিয়েছে, ঠিক কিনা? অনেক মাহফিলে মাজলুম আলেমদেরকে বন্দী করার কারণে আলেমদের পক্ষে কথা বলেছে বলে মাহফিলে বাধা দেওয়া হয়েছে, ঠিক কিনা? তোমরা যতই আল্লাহর কোরআনের বিরুদ্ধে, আল্লাহর রাসূলের বিরুদ্ধে চক্রান্ত করো না কেন, যতই চক্রান্ত করো না কেন, ইসলামকে আল্লাহর কোরআনের আলোকে দমিয়ে রাখতে, ইসলাম নাম के जो दरख्त है उसके नीचे পানি नहीं। ইসলাম নামের এই বৃক্ষের গোড়ায় পানি নয়, ইসলাম নামের এই বৃক্ষটাকে রক্ত দিয়ে লালন পালন করে বড় করা হয়েছে, ঠিক কিনা?
সাহাবারা ইসলামের জন্য জীবন দিয়েছে, সাহাবারা ইসলামের জন্য জীবনের পরোয়া করে নাই, ইসলামের জন্য ঘর বাড়ি সব ছেড়ে রাসূলের প্রেমে ঝাঁপিয়ে পড়েছে। সেই ইসলামকে তোমরা এত সহজে হাতের মুঠে নিয়ে যাবে, খবরদার, এই কথা পশ্চিমকালে চিন্তাও করো না। যারাই কিনা এরকম চিন্তা করেছে তারা দুনিয়ার বুক থেকে চিরবিদায় হয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে, তারা তাদের নাম ও নিশান আজকে দুনিয়ার মধ্যে নাই, ঠিক কিনা? আজকে দুনিয়ার জমিনে দেখুন, আবু বকর, ওমর, উসমান, আলী, সাহাবাদের নামের অভাব নেই, কিন্তু দেখবেন কারো নাম কিন্তু কেউ নমরুদ রাখে না, কারো নাম কিন্তু কেউ ফেরাউন রাখে রাখছে দেখছেন আজ পর্যন্ত? বিধর্মীরাও দেখবেন ওদের নাম রাখে না। সুতরাং ভাইয়েরা আমার, ইসলাম এমনি এমনি আসে নাই। ইসলাম নামের বৃক্ষের গোড়ায় সাহাবারা রক্ত ঢেলেছে, যার কারণে আজকে ইসলাম এই পর্যন্ত এসেছে। আর আজকে আমরা মুসলমানরা সামান্য ছোট ছোট বিষয় নিয়ে দলে দলে বিভক্ত হয়ে ইসলামকে কমজোরি করছি, আমার ইমানকে কমজোরি করছি। বিদায় হজের ভাষণে নবীজি বলেছিলেন, হে আমার সাহাবারা শোনো, হে আমার উম্মতেরা শোনো, আমি চলে যাওয়ার পরে তোমরা দুইটি জিনিসকে আঁকড়ে ধরে রাখবে। এক হলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন, আরেকটা হলো নবী নবীজির সুন্নাহ। নবীজির সুন্নাহ, আল্লাহ তাআলার কোরআন, এই দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরে রাখবে। যখন তোমরা এই দুইটা জিনিস থেকে পিছপা হয়ে যাবে, তখনই তোমাদের উপর আযাব গজব আসতে থাকবে, তখনই তোমরা পরাজয় বরণ করতে থাকবে। আমি চলে যাওয়ার পরে তোমরা এক ভাই আরেক ভাইয়ের উপর আরেক ভাইয়ের উপর জুলুম করো না, এক ভাই আরেক ভাইকে হত্যা করো না, এক ভাই আরেক ভাইয়ের হক মেরে খেও না, এক ভাই আরেক ভাইকে কষ্ট দিও না, এক ভাই আরেক ভাইয়ের নামে কুচ্ছারটিও না। এরকম ভাবে কেউ কারোর সাথে শত্রুতামি করো না। কিন্তু দেখা যাচ্ছে এগুলো আমরা ভুলে গিয়ে শুধু আমাদের নিজের স্বার্থের জন্য বিভিন্ন দলের অপকর্ম করে বেড়াচ্ছি, যার কারণে আজকে আমাদের ঈমান দুর্বল হয়ে যাচ্ছে। সুতরাং ভাইয়েরা আবার আমাদেরকে ওই আমাদের উত্তরসূরি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা হলো সেই নবীর উম্মত যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সরওয়ারে কায়নাত বানিয়েছেন, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সব নবীর শ্রেষ্ঠ নবী বানিয়েছেন, ঠিক কিনা? সুতরাং আমাদেরকে সেইভাবেই কাজ করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা পাওয়ার পর আল্লাহকে ভুলে যান নাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, তোমরা যখন ক্ষমতা পাইবা, তোমাদেরকে যাদেরকে ক্ষমতা দেওয়া হবে, তোমরা প্রথম নামাজ কায়েম করবা, তারপরে যাকাত দিবা।
আজকে দেখা যায় আমরা এমন মানুষকে নির্বাচন করি, এমন মানুষকে নেতৃত্ব দেই যে কিনা নামাজ পড়তেই জানে না, কোরআন অশুদ্ধ নামাজ পড়তেই জানে না, সে আবার কি নামাজ কায়েম করবে? এমন মানুষকে আমরা নির্বাচন করে দেই যে কিনা যাকাত দেয় না, অথচ যাকাত ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে বড় একটি স্তম্ভ। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। বলেন কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। যাকাতের কথা আমরা ভুলেই গেছি, যাকাত আমরা ঠিকমতো আদায় করি না, যার কারণে আমাদের মালের মধ্যে হারাম ঢুকে গেছে। আর হারাম ভক্ষণ করার কারণে আমাদের ইবাদত বন্দেগী কবুল হয় না, আমাদের দোয়া কবুল হয় না। এই কারণে ভাইরা আমার, আমাদেরকে হালাল বেছে বেছে খেতে হবে, যাতে করে আমার সাথে আমার ইবাদত বন্দেগী যেন কবুল হয়, যাতে করে আমাদের আমার সাথে আল্লাহ তাআলার দূরত্ব পয়দা না হয়, যাতে করে আমাদের দোয়া কবুল হয়। আজকে মুসলমানরা বলে কাফেররা আমাদের উপর এত জুলুম করে, ফিলিস্তিনিদের উপর ইসরায়েল এত জুলুম করতেছে, আল্লাহ কি দেখে না? আরে ভাই, আপনি যে সুদ খাচ্ছেন, আপনি যে হারাম খাচ্ছেন, সেটা কি আল্লাহ দেখে না? আর আল্লাহ যদি দেখেই থাকে তাহলে কেন আপনি এই হারামকে বাদ দিচ্ছেন না? আগে আপনি নিজেকে ঠিক করুন। যখন আপনি হালাল খেয়ে আল্লাহ তাআলার ইবাদত ঠিক মতো করে আল্লাহ তাআলার কাছে চাইবেন, তখন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে। সুতরাং ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে একসাথে ঐক্যবদ্ধভাবে ইসলাম বিরোধী চক্রের বিরুদ্ধে লড়ার তৌফিক দান করুন এবং আমাদেরকে হালাল খেয়ে হালালভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।